হুম হুম
এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি।
হ্যাঁ, কি পড়লাম, কি বুঝলাম এখানে? তোমরা যে মনোনীত করেছো এমন নয়, তোমরা যে নিজের ইচ্ছায় এখানে এসছো এরকম নয়। বলছে কি তারপরে যে আমি তোমাকে মনোনীত করেছি। মানে কে মনোনীত করেছে? কে বলছে আমি তোমাকে মনোনীত করেছি? হ্যাঁ, ঈশ্বর বলছে যে আমি তোমাকে মনোনীত করেছি। তো আমরা যে এসছি, আমরা নিজের ইচ্ছাতে নয়, ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছে, তাই আমরা এসছি। তো আমরা সেই ঈশ্বরের গৌরব করি, যেন ঈশ্বর মনোনীত করেছে, আমরা যেন সেই ঈশ্বর যেহেতু মনোনীত করেছে, কি জন্যে মনোনীত করেছে, কি বিষয়, ওই বিষয় আমরা আলোচনা করব। তো ঈশ্বর, আমরা এটা এখন বুঝতে পারলাম যে ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছে বলে এসেছি। তো ঈশ্বরের উদ্দেশ্য কি আমরা জানবো। এখন আমরা একটু আরাধনা করব, আরাধনা করে আমাদের এই এই অনুষ্ঠান আমরা শুরু করব। হুম,
প্রার্থনা করি আমরা। স্বর্গে মহান ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর, তুমি এক, তুমি অদ্বিতীয় প্রভু। তুমি ছিলে শুরু থেকে, তোমার কোনো আদি নেই, অন্ত নেই প্রভু। তুমি অনন্তকালীন ঈশ্বর, স্বর্গ এবং পৃথিবী বিরাজমান ঈশ্বর, সবই তোমার দ্বারা সৃষ্টি হয়েছে, কোনো কিছু ব্যতি রেখে সৃষ্টি হয়নি। ধন্যবাদ দিই প্রভু যে তোমার পরিচয় আমার আমার মতো পাপীকে প্রভু পরিচয় দিয়েছ। এখানে যতজন এসেছে প্রভু, প্রত্যেককে পরিচয় দিয়েছ। এ তোমারই কর্ম প্রভু, তা আমাদের কর্ম নয়। ধন্যবাদ দিই প্রভু যে তুমি তোমার সন্তানদের এই সভাতে প্রভু গতকাল থেকে প্রভু সেই দিবাকরদের বাড়িতে এবং আজ সেই কাকু সুপ্রিয়দার বাড়িতে এবং কাকুর বাড়িতে এসেছি প্রভু, তাই ধন্যবাদ দিই তোমাকে যে আমরা সকলে আসতে পেরেছি ঠিকঠাকভাবে, এর জন্য ধন্যবাদ দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত যা বাক্য এবং আরাধনা, স্তুতি, প্রশংসা হবে তা যেন প্রভু আমরা বুঝতে পারি তোমার বাক্য থেকে, যেন তুমি আমাদের কি শেখাতে চাইছো, কি বলতে চাইছো, কি বোঝাতে চাইছো প্রভু। তুমি আমাদের প্রত্যেককে জ্ঞান বুদ্ধি দাও, বুদ্ধির দ্বার খুলে দাও প্রভু, এবং অন্তঃকরণ তুমি জ্ঞাত হও প্রভু। কারণ যখন তিন ষোলোতে প্রভু তুমি এমন জগৎকে এমন প্রেম করলে যে তোমার আপনার একজাত পুত্রকে দান করলে, যেন যে কেহ বিশ্বাস করে সে কখনো বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। তাই প্রভু তোমার এই বাক্যের জন্য এবং তোমার পুত্রকে এই জগতে আমার পাপের জন্য প্রভু তুমি পাঠিয়েছো, তার জন্য ধন্যবাদ দিই প্রভু। আর কেউ নেই প্রভু যা আমার জন্য মরেছে, কেবল প্রভু যিশু আমার জন্য মরেছে। তাই ধন্যবাদ দিই এবং যতজন আছে প্রভু প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন।
আমেন। পদ তাৎক্ষণ দেখি জিরোমিয়া একটু খুলি, কুড়ি অধ্যায়, কুড়ি অধ্যায় তেরো পদটা একটু দেখি।
কুড়ি অধ্যায় কত বল
তেরো পদ।
তেরো তেরো
পড়ছি, সবাই খুলেছ?
হ্যাঁ, হুম
তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে গান করো, সদাপ্রভুর প্রশংসা করো, কারণ তিনি দুরাচারদের হস্ত হইতে দরিদ্র লোকের প্রাণ উদ্ধার করিয়াছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, কি বুঝলাম এটা? আমেন।
সদাপ্রভুর উদ্দেশ্যে গান করতে বলছে, প্রশংসা করতে বলছে।
হ্যাঁ, গান করতে বলছে সদাপ্রভুর উদ্দেশ্যে, আমরা সেটাই করবো এখন, এবং তার উদ্দেশ্যে গান করো, তার প্রশংসা করব, ব্যাস এইটুকুই। আর কেন করবো সেটা বলছে নি? কেন?
তিনি দুরাচারদের হস্ত মানে আমাদেরকে দুষ্টুদের হাত থেকে যে রক্ষা করেছে,
হ্যাঁ, দুরাচারীদের হস্ত হইতে কাদের?
রক্ষা রক্ষা করেছে আমাদেরকে।
হ্যাঁ, দরিদ্র লোকেদের প্রাণ উদ্ধার করেন। আর সেই আমাদের বিরুদ্ধে যারা মন্ত্রণা করছে নানা রকম ভাবে, সব দিক দিয়ে আমাদেরকে ঈশ্বর আমাদেরকে উদ্ধার করবে। Hallelujah, hallelujah. গান করলেও ঈশ্বরের আশীর্বাদ পাবে, আমাদের গাইড করবে। ঈশ্বরের ধন্যবাদ দিই তার আপনার বাক্যের জন্য। কই আমরা সবাই আসি, আমরা যা আমরা যদি গীত সঙ্গীতাতে দেখি, যা যা তালন্ত দিয়েছে সেটা নেই, ঢোল আছে ঢোল বাজাবো, আমরা সবাই হাত আছে হাততালি দেবো, আমরা যেন সবাই প্রাণ খুলে আমরা হৃদয় দিয়ে গান করি, ঈশ্বরের প্রশংসা করি। কারণ আমি আমার জন্যই গান করব, কেন না দুরাচারীদের মধ্যে থেকে আমাদের রক্ষা করবে।
তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তুমি হে প্রাণদান, তুমি হে জীবন, তুমি তুমি হে প্রাণধন, তুমি হে জীবন, তুমি ঈশ্বর। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। Hallelujah, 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 amen, hallelujah, amen.
আজকের এই
এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে, ঈশ্বর সৃষ্টি করেছে। আমরা তাহার, আমরা তাহার স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে, আমরা তাহার স্তুতি গাইব। আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে।
আবার
আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে, ঈশ্বর সৃষ্টি করেছে। আমরা তাহার, আমরা তাহার স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে, আমরা তাহার স্তুতি গাইব। আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে।
যিশুর নামে
যিশুর নামেতে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী
আবার
আবার।
যিশুর নামেতে, যিশুর নামেতে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই।
হালেলুয়া।
হালেলুয়া, যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা।
আবার।
হালেলুয়া, স্বর্গে আনন্দ ধ্বনি। হালেলুয়া, জগৎবাসীরা গায়। হালেলুয়া, স্বর্গে আনন্দ ধ্বনি। হালেলুয়া, জগৎবাসীরা গায়। হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, ভাই বোন মিলে গাও। হালেলুয়া, উচ্চ স্বরে গাও। হালেলুয়া, ভাই বোন মিলে গাও। হালেলুয়া, উচ্চ স্বরে গাও। হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, শোক ভুলে গাও। হালেলুয়া, পাপী তাপী সবে গাও। হালেলুয়া, শোক ভুলে গাও। হালেলুয়া, পাপী তাপী সবে গাও। হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া।
খুশি খুশি
মানাও, খুশি খুশি মানাও, বলো মসিহা কি জয় জয় জয়, বলো বলো মসিহা কি জয় জয় জয়।
বলো আবার।
খুশি খুশি মানাও, খুশি খুশি মানাও, বলো বলো মসিহা কি জয় জয় জয়, বলো বলো মসিহা কি জয় জয় জয়। मेरे लिए आया, मेरे लिए जिया, मेरे आया, मेरे लिए जिया, मेरे लिए यीशु ने दुख उठाया, मेरे लिए यीशु ने दुख उठाया, मेरे लिए मारा गया, मेरे लिए गाड़ा गया, मेरे लिए मारा गया, मेरे लिए गाड़ा गया, मेरे लिए फिर जी उठा मेरा है मसीह, मेरे लिए फिर जी उठा मेरा है मसीह। मैं मसीहा हूँ, हम मसीहा है, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, बोलो बोलो मसीहा की जय जय जय, बोलो बोलो मसीहा की जय जय जय।
খুশি দেখতে পাচ্ছি না।
কি বলো গান শোনো।
গানের সুর রাখবে?
হ্যাঁ আছে না না আছে আছে আমার কাছে আছে।
গাও গাও গাও।
কি গান কি গান বলবো?
মুক্তি
दिलाए यीशु नाम, शांति दिलाए यीशु नाम, बोलो मुक्ति दिलाए यीशु नाम, शांति दिलाए यीशु नाम। यीशु दया का बहता सागर, यीशु दया का बहता सागर, यीशु है दाता महान, यीशु है दाता महान। बोलो मुक्ति दिलाए यीशु नाम, शांति दिलाए यीशु नाम, बोलो मुक्ति दिलाए यीशु नाम, शांति दिलाए यीशु नाम।
বল,
चरण में तूने जन्म लिया यीशु, चरण में तूने जन्म लिया यीशु, सूली पर किया विश्राम, सूली पर किया विश्राम। बोलो मुक्ति दिलाए यीशु नाम, शांति दिलाए यीशु नाम, बोलो मुक्ति दिलाए यीशु नाम, शांति दिलाए यीशु नाम। हम पर भी यीशु कृपा करना, हम पर भी यीशु कृपा करना, हम है पापी नादान, हम है पापी नादान। बोलो मुक्ति दिलाए यीशु नाम, शांति दिलाए बोलो मुक्ति दिलाए सुना, शांति दिलाए सुना। हम सबको पापों को मिटाने, हम सबको पापों को मिटाने यीशु हुआ बलिदान, यीशु हुआ बलिदान। बोलो मुक्ति दिलाए सुना, शांति दिलाए सुना। बोलो मुक्ति दिलाए सुना, शांति दिलाए सुना। यीशु पर अपना खून बहाया, क्रूस पर अपना खून बहाया, सारा चुकाया दाम, सारा चुकाया दाम। बोलो मुक्ति दिलाए सुना, शांति दिलाए सुना। बोलो मुक्ति दिलाए सुना, शांति दिलाए सुना।